এই ভিডিওতে আমি খুব সুন্দর তিনটা টু পিস দেখাবো। এগুলো হচ্ছে ইয়োক প্যাটার্নে করা, আলাদা কাপড়ে কাজ করে তারপর হচ্ছে আমরা এই কাপড়ের উপর কাজটা লাগিয়েছি। তো প্রথমে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু গুজরাটি সেলাই করা আছে, প্লাস ডলার ওয়ার্ক করা আছে। ওড়নার চারপাশেই কিন্তু আমরা কাটওয়ার্কের কাজ করে দিয়েছি। আর এই ওড়নাগুলো কিন্তু বড় সাইজের নামাজি ওড়না হবে, পাঁচ হাত লম্বা এবং আড়াই হাত বহরের। তো এবার আমি জামাটা দেখাচ্ছি। জামার নিচের অংশটা আমরা আলাদা কাপড়ে কাজ করে তারপর হচ্ছে এখানে অ্যাটাচ করেছি। সাথে তো আপনারা কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন, স্লিভসের অংশেও কিন্তু কাজ করা আছে, খুবই গর্জিয়াসভাবে ডিজাইনটা করে দেওয়া আছে। তো এই টু পিসগুলোর ফ্যাব্রিক হচ্ছে প্রাইড কটন। জামার নিচে অবশ্যই সেমিজ বা ইনার পরতে হবে। কাপড়টা কিন্তু পাতলা টাইপের, সফট এবং কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। এবার আমি নেক্সট কালার কম্বিনেশনের ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের উপর পার্পেল কালার কম্বিনেশনে কাজ করা, আর মাল্টি কালার সুতো দিয়ে কাজ করে দেওয়া আছে। ওড়নাটা বড় সাইজের নামাজি ওড়না হবে। আর এবার আমি জামাটা দেখাচ্ছি। এই জামার লেন্থ হবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত, বডি হবে পঞ্চান্ন থেকে ষাট ইঞ্চি পর্যন্ত। আর স্লিভসের জন্যও কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভস বানাতে পারবেন। নেক পোর্শনে আমরা ওইভাবে কোনো ডিজাইন রাখিনি, এতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন নেক পোর্শনে করে নিতে পারবেন। খুবই গর্জিয়াস একটা ডিজাইন। তো এবার হোয়াইটের উপর আরেকটা কালার কম্বিনেশনে দেখাচ্ছি, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এগুলো যেহেতু আমরা আলাদাভাবে কাজ করে কাপড়ে অ্যাটাচ করেছি, এজন্য কিন্তু এগুলোতে আমাদের কস্টিং অনেক বেড়ে যায়, আর ড্রেসগুলো দেখতেও খুবই গর্জিয়াস লাগে। সেই তুলনায় কিন্তু আমরা প্রাইস রিজনেবলই রেখেছি। আপনারা যদি অন্যান্য ভালো ভালো শপ থেকে এই টাইপের ড্রেসগুলো নিতে যান, দেখা যাবে যে চার পাঁচ হাজার টাকা দিয়ে এই টু পিসগুলো নিতে হয়। সে জায়গায় কিন্তু আমাদের কাছে অর্ধেকেরও চেয়ে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই টু পিসগুলোর প্রাইস হবে মাত্র উনিশশো পঞ্চাশ করে, hundred percent fixed price, full cash on home ডেলিভারিতে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সো যার যেটা লাগবে দ্রুত বুক করে ফেলুন, লিমিটেড স্টক কিন্তু। ঢাকায় ডেলিভারি চার্জ একশো ত্রিশ টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।